বর্তমান এই ভিডিওটি প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন ছেলে এবং একজন মেয়ে ওই সকল কাজ করতে গিয়ে আটকে গিয়েছে। তারা অনেকভাবেই ছোটার চেষ্টা করলেও কিন্তু তারা কোনোভাবেই ছুটতে পারে না। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছে। কেউ বলতেছে এই ভিডিওটি রিয়েল, আবার কেউ বলতেছে এই ভিডিওটি হচ্ছে ফেক। আসলে এই ভিডিওটি রিয়েল না ফেক, এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো এবং ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব এই ভিডিওটি সত্য নাকি মিথ্যা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ির মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে ওই সকল কাজ করতে গিয়ে আটকে যায়। তারপর তারা অনেকভাবেই ছোটার চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই ছুটতে পারে না। তারপর তারা তাদের বন্ধুদের কল দেয়। কল দেওয়ার পর তারা সেখানে এগিয়ে আসে। এগিয়ে আসার পর তাদেরকে এই অবস্থায় দেখে তারা অবাক হয়ে যায়। তারপর তাদের উপরে একটি কাপড় দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় তাদের বাসার মধ্যে। নিয়ে গিয়ে সেখানে বিভিন্ন ধরনের ওঝা এবং ডাক্তারদের নিয়ে আসে তাদেরকে ছোটানোর জন্য। এমনকি ছেলেটি এবং মেয়েটির বাবা মাকেও খবর দেওয়া হয়। তারাও সেখানে আসে। আসার পর তাদেরকে ছোটানোর জন্য অনেকভাবে চেষ্টা করে। অনেক ওঝারা এসেও সেখানে তাদের ছোটাতে পারে না। এইভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু তারপরেও তাকে তাদেরকে ছোটাতে পারে না। এই অবস্থা দেখে আশপাশের মানুষরা হতভম্ব হয়ে যায় এবং সবাই অবাক হয়ে যায় যে আসলে এটা কি হয়ে গেল, কেননা এরকম ধরনের ঘটনা এর আগে তারা কখনোই কোনোদিন দেখেনি। দর্শক শ্রোতা, এই ভিডিওটি কেউ একজন করে যখন সোশ্যাল মিডিয়া আপলোড দেয়, মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। অনেকেই এই ভিডিওটি সত্য এবং মিথ্যা নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটি ঘটেছে, তারা এই ভিডিওটি করেছে মূলত ইন্দোনেশিয়ায় পরকীয়া বেশি হওয়ার কারণে তারা এই ভিডিওটি বানিয়েছে। তারা এমনভাবে ভিডিওটি বানিয়েছে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটা কি রিয়েল নাকি ফেক ভিডিও। তারা রিয়েলভাবেই চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কেননা ইন্দোনেশিয়ায় বর্তমান পাপাচার অনেক বেশি বেড়ে গিয়েছে, অনেক বেশি পরকীয়ায় পোলাপান লিপ্ত হয়ে যাচ্ছে। সেই জন্য তারা চেয়েছে এই ভিডিওটি দেখে অন্যরা যেন সাহস না পায় এই পরকীয়া করার জন্য। পরকীয়া থেকে সবাইকে দূরে রাখার জন্য তারা এই সকল কাজটি করেছে যে পরকীয়া করতে গেলে এরকম একটি বিপদের সম্মুখীন হতে হবে। কেননা দেখুন আপনারা, একটা ছেলে একজন মেয়ের সঙ্গে যখন ওই সকল কাজ করতে যায়, তাদের ওটা তাদের দুইজনের একসঙ্গে আটকে যায়। তারা অনেকভাবে ছোটার চেষ্টা করে। ভিডিওটি যেভাবে দেখানো হয়েছে সেখানে দেখানো হয়েছে যে তারা দুইজন ছুটতে যখন না পারে তাদের শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় পোকা ধরে যায়, তারপরেও তারা সেখান থেকে ছুটতে পারে না। আশপাশে বন্যা হয়ে যায়। আপনারা তো অনেকেই দেখেছেন ভিডিওটি। আসলে এই ভিডিওটি সত্যতা বলতে তারা এটা সাধারণত সিরিজ আকারে ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড দিয়েছে, যেন মানুষ সতর্ক হতে পারে, যেন এই ভিডিওটি দেখে অনেকেই পাপ কাজটা ছেড়ে দেয়। কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাওয়ার কারণে বিভিন্ন দেশে তারা এই ভিডিওটির সত্যতা বলে দিতে বাধ্য হয়, কেননা এই ভিডিওটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছিল, তারা কি করবে, তারা সেই জন্য ভিডিওটির দ্বিতীয় অংশ তারা ছেড়ে দেয়। তারা ভিডিওটি দেখায় দেখিয়েছে যে একজন মেয়ে একজন ছেলে যখন এইভাবে আটকে যায়, তাদেরকে দুইজনকেই আলাদা আলাদাভাবে তারপর মৃত্যুর পর দুইজনকেই কবর দেওয়া হয়। কিন্তু আসলে এটা হচ্ছে পুরোটাই একটি ফেক ভিডিও, মানুষকে বোঝানোর জন্য এবং মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনার জন্য এই ভিডিওটি করা হয়েছে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন। দর্শক শ্রোতা, যারা জানলেন এই ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, যেন আপনার এই ভিডিওটি দেখে অন্যরাও সতর্ক হতে পারে এবং অন্যরাও এই খারাপ কাজ থেকে বিরত হতে পারে। এমনকি এই ভিডিওটি ফেক যে সবাই বিশ্বাস করতে পারে। এই ভিডিওটি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে, আসলে এটা হচ্ছে পুরোটাই একটি বানানো ভিডিও। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটি যারা বানিয়েছে তাদেরকে আপনারা কি বলবেন, আর তারা আসলে খারাপ চেয়েছে কিনা ভালো চেয়েছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।